সারাদেশে একযোগে অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। শনিবার এ ক্যাম্পেইনে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয় ছয় থেকে উনষাট মাস বয়সী শিশুদের। সারাদেশে দুই কোটি বাইশ লাখ শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এর মধ্যে ছয় থেকে এগারো মাস বয়সী প্রায় সাতাশ লাখ শিশুকে খাওয়ানো হচ্ছে নীল রঙের ক্যাপসুল, আর বারো থেকে উনষাট মাস বয়সী প্রায় এক কোটি পঁচানব্বই লাখ শিশুকে খাওয়ানো হচ্ছে লাল রঙের ভিটামিন এ প্লাস ক্যাপসুল। পঞ্চগড়ের দেবীগঞ্জে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হাসিনুর রহমান। এবার উপজেলায় ছয় থেকে এগারো মাস বয়সী চার হাজার পাঁচশো এবং বারো থেকে উনষাট মাস বয়সী প্রায় তেত্রিশ হাজার পাঁচশো শিশুকে ভিটামিন এ এবং এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হয়। ভোলার লালমোহনে দুইশো পঁয়তাল্লিশটি কেন্দ্রে একযোগে চলে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ তৈয়বুর রহমান। এবার উপজেলায় মোট পঁয়তাল্লিশ হাজার দুইশো উনপঞ্চাশ জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হয়। ব্রাহ্মণবাড়িয়া শহরের পাইকপাড়ায় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়া পৌর মেয়র নায়ের কবির। জেলায় আটানব্বইটি ইউনিয়নের দুই হাজার চারশো তেতাল্লিশটি কেন্দ্রে চার লাখ তেতাল্লিশ হাজার দুইশো বিশ জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হয়। কুমিল্লায় চার হাজার নয়শো বত্রিশটি কেন্দ্রে ছয় থেকে এগারো মাস বয়সী এক লাখ আট হাজার সাতশো চুরাশি জন শিশুকে খাওয়ানো হয় ভিটামিন এ ক্যাপসুল। এছাড়া বারো থেকে উনষাট মাস বয়সী আট লাখ ছেচল্লিশ হাজার আটশো সাতানব্বই জন শিশুকে খাওয়ানো হয় ভিটামিন এ প্লাস ক্যাপসুল। শেরপুরের সদর হাসপাতাল চত্বরে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন করেন শেরপুর এক আসনের সংসদ সদস্য ছানুয়ার হোসেন ছানু। জেলার মোট দুই লাখ একুশ হাজার একশো পঞ্চান্ন জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়। দেশের বিভিন্ন স্থানে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে এ ক্যাম্পেইন। ঘূর্ণিঝড় রেমালের আঘাতে উপকূলে ক্ষয়ক্ষতি হওয়ায় দুইশো চব্বিশটি কেন্দ্রে এই কর্মসূচি পালিত হবে পরবর্তীতে। Istiaq Hossain, Channel S news desk.